রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেনাবাহিনীর সদস্য আরও এক লাখ আশি হাজার বাড়ানোর নির্দেশ দিয়েছেন। গত সোমবার তিনি এ নির্দেশ দিয়ে রুশ সেনা পনেরো লাখে উন্নীত করতে বলেন। পুতিনের এ ঘোষণা অনুযায়ী রাশিয়ার সেনা বাড়ানো হলে সদস্য সংখ্যার দিক থেকে চীনের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী হবে তাদের। ক্রেমলিনের ওয়েবসাইটে প্রকাশিত এক ডিগ্রি অনুসারে পুতিন রুশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা তেইশ লাখ আশি হাজার করতে বলেছেন। এর মধ্যে পনেরো লাখ হবে সক্রিয় সেনা। সামরিক গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের তথ্য অনুযায়ী রাশিয়ার সেনা বাড়ানো হলে তারা সক্রিয় সেনার দিক থেকে যুক্তরাষ্ট্র ও ভারতকে ছাড়িয়ে যাবে। রাশিয়ার পক্ষ থেকে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরুর পর থেকে তৃতীয় দফায় সেনা সংখ্যা বাড়ানোর ঘোষণা এলো। ইউক্রেনে প্রায় এক হাজার কিলোমিটার যুদ্ধ এলাকায় সেনা মোতায়েন ঠিক রাখার পাশাপাশি কুরস্ক এলাকা থেকে ইউক্রেনের সেনা সরাতে বাধ্য করতে চায় ক্রেমলিন। ইউক্রেনের চেয়ে জনসংখ্যায় অনেক বড় দেশ হিসেবে রাশিয়া নানা সুযোগ সুবিধে দিয়ে সেনা বাড়াতে চেষ্টা করছে। তবে যুদ্ধক্ষেত্রে ইউক্রেন ও রাশিয়ার সেনা যেভাবে নিহত হচ্ছে তাতে শীঘ্রই এ যুদ্ধ থামার লক্ষণই নেই। উভয় পক্ষই তাদের নিহত সেনার সংখ্যা গোপন রেখেছে। এর আগে পুতিন দুই দফায় এক লাখ সাঁইত্রিশ হাজার ও এক লাখ সত্তর হাজার সেনা বাড়ানোর নির্দেশ দিয়েছিলেন। এছাড়া গত বছরের সেপ্টেম্বর মাসে তিনি তিন লাখ রিজার্ভ সেনাকে ডেকে পাঠান। এছাড়া দু হাজার বাইশ সালের অক্টোবরে তরুণদের বাধ্যতামূলক সেনাবাহিনীতে যোগ দিতেও নির্দেশ দেওয়ার পর অনেকেই দেশ ছেড়েছিলেন। ক্রেমলিন এবার জানিয়েছেন, নতুন করে তাদের কাউকে বাধ্যতামূলক সেনাবাহিনীতে ভর্তি করা হবে না। এদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের সঙ্গে লড়াই করছেন রুশ সেনারা। রাশিয়া দাবি করেছে, ইউক্রেনীয় সেনাদের কাছ থেকে দুটি গ্রামের নিয়ন্ত্রণ ফিরে পেয়েছে তারা। গত ছয়ই আগস্ট রাশিয়ার ভিতরে ঢুকে কুরস্ক এলাকায় হামলা শুরু করেন ইউক্রেনের সেনারা। তাদের দাবি, একশো গ্রাম এবং প্রায় এক হাজার তিনশো বর্গ কিলোমিটার এলাকার নিয়ন্ত্রণ নিয়েছেন তারা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, কুরস্ক থেকে ইউক্রেনীয় সেনাদের পিছু হটতে বাধ্য করছে তারা।